না। আর বর্তমান যে চিকিৎসা সেবার যে দুরবস্থা, আমাদের শ্রমিক কৃষক, যে কৃষক আঠারো কোটি মানুষের খাদ্য উৎপাদন করে, এই কৃষক যখন হাসপাতালে আসে তখন কোনো চিকিৎসা পায় না। হাসপাতালগুলি কসাইখানায় পরিণত হয়েছে। বন্ধুগণ, হাসপাতালে দেখা গেছে কি ওষুধগুলি বাইরে থেকে কিনতে হয়। এ হলো কিশোরগঞ্জের অবস্থা, হোসেনপুরের অবস্থা আরো দুরবস্থা। মাত্র দুইজন ডাক্তার আছে আমাদের জানা মতে। এই যে দুরবস্থা, শিক্ষার অবস্থা, আমরা বলতে চাই আমাদের কাছে কেঞ্চি প্রতীকে যদি ভোট দেন, আমরা এই অদা দিতে পারি। আগামী দিন একটা লড়াই করার জন্য আমরা প্রস্তুত থাকবো আপনাদেরকে সাথে নিলে। আমাদেরকে ভোট দিলে লড়াই হবে, কারণ এই দেশের কৃষক হলো দেশের ভবিষ্যৎ সম্পদ। কৃষক এই আঠারো কোটি মানুষের অন্ন তৈরি করে, শ্রমিক আমাদের বস্ত্র যা কিছু দেখি সব মূল শ্রমিক তৈরি করে। অথচ স্বাধীনতার পরে আমরা দেখলাম শ্রমিক কৃষকের জন্য কিছুই হয় নাই। সংসদে পার্লামেন্টে আমরা দেখি কৃষকের জন্য বাস্তব কোনো আইন দেখি নাই। কারণ কৃষকের আপনার দশ হাজার টাকা ঋণ নিলে তার নামে সার্টিফিকেট মামলা হয়। আমরা বলতে চাই আগামী দিন যাতে সংসদে এই আইন পাশ হয়, আমাদেরকে আমরা ফেল করলেও কৃষকের মুক্তির জন্য আন্দোলন করব। ওই সমস্ত সার্টিফিকেট মামলা প্রত্যাহার করতে হবে। কৃষকের চিকিৎসার ব্যবস্থা হাসপাতালে গুলিতে পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং তাদের চিকিৎসার দায়িত্ব রাষ্ট্র নিতে হবে। এর জন্য একটা লড়াই আমরা করতে চাই। সমাজ বন্ধুগণ দুইভাবে বিভক্ত, ফলে একদিক দিয়ে হলো পুঁজিবাদ, আরেক দিক দিয়ে গরিব শ্রমজীবী মানুষ। চৌয়ান্ন বছর যারা ক্ষমতায় ছিল, যারা লুটপাট করেছে, এরা হলো ধনী মানুষের, এরা সন্ত্রাসীদের রাজনীতি করে, এরা দখলবাজি রাজনীতি করে, এরা শ্রমিক কৃষকের রাজনীতি করে না। এরা বলে যা তা করে না, আর যা করে তা বলে না। আমরা এই চৌয়ান্ন বছর দেখেছি। বন্ধুগণ, গরিব মানুষ মনে করে আমার জন্য রাজনীতিটা আসলে সত্যিকার অর্থে বোঝা দরকার। রাজনীতি তো করবো গরিব মানুষ, বড় লোক কেন রাজনীতি করবে? সে তোকে লুটপাট করে। যে শ্রমিকের মন্ত্রী হয় তারাই যদি গার্মেন্টস থাকে, সে কি আইন পাস করবে গার্মেন্টস শ্রমিকদের জন্য বলেন? ফলে যারা এমপি মন্ত্রী আমলারা, এরা কারা? এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। গরিব মানুষের ভাগ্যের পরিবর্তন চৌয়ান্ন বছর আমরা দেখি নাই। ফলে একটা শোষণ মুক্ত সমাজ যদি কায়েম করতে হয়, একটা সঠিক চিন্তা রাখবো, সঠিক আদর্শ রাখবো। আমরা মনে করি বাসদ মার্ক্সবাদী ওই গাইডলাইন ধরেই বাসদ মার্ক্সবাদীর আন্দোলন সংগ্রাম। দেখেন, এই যে ডক্টর ইউনূস যে কমিটমেন্ট করেছিলেন।